নওগাঁর পত্নীতলা উপজেলার পত্নীতলা ইউনিয়নের নন্দনপুর গ্রামের দৃষ্টি প্রতিবন্ধী মোজাফফর স্ত্রী ও তিন সন্তানের সংসারে রাস্তায় রাস্তায় গান গেয়ে সংসার চলত মোজাফফরের। বড় দুই সন্তান বিয়ে করার পরে দৃষ্টি প্রতিবন্ধী বাবাকে ফেলে রেখে চলে যায়। ছোট ছেলে মারুফ সংসারের হাল ধরতে গিয়ে সড়ক দুর্ঘটনায় চলে যায় তার দুই চোখের দৃষ্টিশক্তি। একবেলা খেলে অন্য বেলায় উপোস থাকতে হয় তাদের। জরাজীর্ণ মাটির একটি ঘরে দৃষ্টি প্রতিবন্ধী পরিবারটি খাদ্য অর্থ সংকটে মানবেতর জীবনযাপন করছেন। রোজার মাসে ঠিকমতো সেহরি ও ইফতার খেতে পারছেন না তারা। টাকার অভাবে ছেলের চোখের চিকিৎসা করতে পারছেন না মোজাফফর। চিকিৎসা করালে চোখের দৃষ্টিশক্তি ফিরে পাবেন বলে জানান মারুফের বাবা।